একই জমিতে তিন চার রকমের ফসল, এটাও কি সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব। এটাকে মিশ্র ফসল বলে আমার কৃষি গবেষণাদের মতে। তো আসেন আপনাদেরকে দেখায় নিয়ে আসি। আপনারা কয়েকদিন আগে দেখছিলেন আমাদের এই জমিতে পাট ছিল, পাট থাকা অবস্থায় কিন্তু ধান বুনে ধান বড় করা যায়। এই যে আমাদের ধানের ভুঁই দেখেন, পাটের মধ্যে ধান বুনছে। আব্বু এখানে এখনো পাট কাটতাইছে অলরেডি। আর এইখানে ধান দেখেন কি বড় বড় হয়ে গেছে, মানে পাটের মধ্যেই ধান। আপনি তিন চার রকমের ফসল আবাদ দিতে পারেন। আবার এই পানির মধ্যে কিন্তু আপনি মাছও চাষ করতে পারেন। এটাকেই বলে মিশ্র ফসল। আপনি খামারেও করতে পারেন, আপনি জমিতে তিন চার রকমের ফসল উৎপাদন করতে পারেন। এই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের জমি ধানগুলো কতটা সুন্দর হয়েছে। একই জমিতে পাট, ধান এবং মাছও কিন্তু চাষ করা যায়। আব্বু এক একে পাট টানতেছে, যার কারণে আব্বুকে একটু সহযোগিতা করার জন্য আজকে এখানে আসা। তো আসেন, তো মনে করলাম যে আমাদের এই সমাজে এখন অনেক কৃষক আছে যারা এখন অব্দি জানেই না যে পাটের মধ্যে ধান চাষ করা যায়। সেই জন্য এই ভিডিওটা তুলে ধরা। এই সময়ে এসে অনেকে জানেই না যে পাটটাতে কাটলেন আপনি, পাটের মধ্যে তো আপনার ধান হয়ে গেল, ধান তো এত বড় হয়ে গেছে, তো পাটও তো আজকে কাটলেন, তাহলে এটা কিভাবে সম্ভব?
ওই পাট খাড়া থাকতেই ধান বুনে দেওয়া।
আমার একটা কৌতূহল জাগলো যে পাটের মধ্যে কিভাবে ধান হলো। আচ্ছা আব্বু, এই যে পাট যে খাড়া খাড়া থাকে, এটার মধ্যে কি ধান বোনা যায়?
হ্যাঁ, বোনা যায়, এই ছোট ছোট করে পাই ধরে বোনা লাগে।
তো আসলে আমাদের পাটের মধ্যে কিন্তু ধান বুনছিল, যার কারণে এত সুন্দর ধানগুলো হয়েছে। আবার যদি আমরা মনে করি চার পাঁচটে নেট দিয়ে মাছ চাষ করবো, তাও কিন্তু সম্ভব। কৃষি কতটা আগাইছে এটা দেখলেই বুঝতে পারা যায়। তো যাই হোক আব্বু, তাহলে এই জমি পাট কাটা শেষ।
হ্যাঁ, এই
আব্বা এক একে করতেছে, কারণ আমাদের যে নিচের জমিটা আছে দেখতেছেন পুরো ধানে কিন্তু সয়লাব হয়ে গেছে। পাটের মাঝেও যে এত সুন্দর ধান হয় এটা সম্ভব কিভাবে সেটা আল্লাহ তাআলাই জানেন। পাটের মধ্যে এরকম ধান বোনা খুবই কষ্টদার বিষয়। তো যাই হোক আব্বু, তো পাট এখন পুকুরে নেবেন না?
ডুবেন লাগবে
ভাই, পাট থাকতে থাকতে কয়দিন আগে বুনতে হয় ধানটা?
বিশ থেকে তিরিশ দিনের ভিতরে কাটা।
মানে পাট যখন আপনার কাটার সময় হয়ে যাবে বিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনি ধানটা ছিটিয়ে দেবেন পাটের মধ্যে, তাহলে কিন্তু আপনার ধানগুলো মাশাআল্লাহ হয়ে যাবে। আবার মাথায় নেন তাহলে। আপনারা আবার বলবেন না যে আমি আব্বুকে মাথায় তুলে দিচ্ছি কেন, আসলে আব্বুরও নিতে হবে, আমারও নিতে হবে, কিছু করার নাই, যেহেতু আজকে আমরা কৃষকদের নিয়ে নি না।
না, এটুকু নেই নেই।
আব্বুকে তো এগুলো মাথায় দেওয়া উচিত না, আব্বুর বয়স হয়ে গেছে, তারপরে এখন নিতে হয়। পাশেই এই যে এইখানে জমি, ওইখানে আমাদের পুকুর, ওইখানে আমরা পুকুরেতেই এটা ডুবাইতেছি। পাঁচাটি করে নেই, আব্বু যেহেতু মাথায় তুলে দিলাম, আমি অল্প করে নেই, আমি অত পারবো না নে। আলহামদুলিল্লাহ, যে লজ্জার বিষয় এরকম কোনো কিছু না। কৃষকের ঘরে কাজ করব, কৃষকের ছেলে, এটা করতেই হবে। কৃষক এটা লজ্জা পাওয়ার বিষয় না। কৃষকরা বাংলাদেশে যেই অবদানগুলো রাখে এটা অপরিসীম, এটা সীমা নেই। আলহামদুলিল্লাহ, আর কথা বাড়াবো না, পাটগুলো এরকম ভাবেই নিয়ে যাবো আমরা সব পাটগুলা। আব্বুর সাথে মাঝে মাঝে কাজগুলো করতে হয়। তো যাই হোক, আপনারা চাইলে এরকম ভাবে একই জমির মধ্যে মাছ চাষ করতে পারেন, ধান চাষ করতে পারেন, পাট চাষ করতে পারেন। আপনার হচ্ছে মিশ্র ফসল, মানে একই সাথে তিন চার রকমের ফসল আবাদ দেওয়া। তো আলহামদুলিল্লাহ ওই জমি থেকে প্রায় এই যে জমি, আর এইখানে ফেলাচ্ছি এগুলা, এটা হচ্ছে আমাদের ছোট পুকুর, এই পুকুরে মাছ ধরে মাঝে মধ্যে আমরা। তো আলহামদুলিল্লাহ এই পাটগুলো এখানে ভিজাই দিব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর বেশি কথা বলবো না, সবাইকে ধন্যবাদ।